ছোট মাছ হাত মাখিয়ে রান্না করলে তার আলাদা একটা স্বাদ থাকে। আমি এখানে শোভনখরকি মাছ রান্না করছি হাতে মাখিয়ে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন, জেসমিন ক্যাফ অ্যান্ড ব্লগস থেকে নতুন একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গিয়েছি। আগামীকাল চলে যাব ঈদ করে, ঈদ শেষ করে আর কি গন্তব্যস্থলে যেখানে আমি থাকি সেখানে। তো এখানে আমি কাসকি মাছ, এটাকে কাসকি মাছ বলা হয়, আমরা শহরে কাসকি মাছ বলি, আর আমার শ্বশুরবাড়ির এলাকায় বলে শোভনখরকি মাছ। তো এই মাছগুলা কিন্তু নদীর মাছ, এত টেস্ট, যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন। আর এটা কুষ্টিয়ার গড়াই নদীর মাছ। যেহেতু আমার শ্বশুরবাড়ি কিন্তু ঝিনাইদহ, কুষ্টিয়ার পাশে, একদম পাশাপাশি। তো সকালবেলা মাছ নিয়ে আসলো এক চাচা, সেখান থেকে আমি কিছু মাছ নিয়ে নিয়েছি আর এখন হাতে মাখে রান্না করছি। মা বলল ঝিঙা দিয়ে আর আলু দিয়ে মাছটা রান্না করতে, আর মায়ের ছেলে বলেছে পেঁয়াজ দিয়ে রান্না করতে। তো এখন মায়ের কথা শুনতে হবে, শাশুড়ি মা যেহেতু, আমার মা হলেও আমি তাই করতাম। তো ঝিঙে দিয়ে আর আলু দিয়ে আমি এই মাছটাকে হাতে মাখিয়ে রান্না করছি। আগামীকাল চলে যাব খুলনায় আমি আমার বাসাতে। তো কিছু গোছগাছ আছে, এই জন্য শর্টকাটে একটু রান্না করে নিচ্ছি। আর কয়েকদিন মাংস খেয়েছি, আর ভালো লাগছে না। সকালে কিছু রান্না করেছি, ডাল ভাজি ভুজি রান্না করেছি, আর দুপুরবেলা এই ছোটো মাছটা রান্না করে নিলাম, আমাদের হয়ে যাবে, যেহেতু আমরা অল্প কিছু লোক, ছেলেমেয়েরা যায়নি। তো ঢাকা দিয়ে এই যে জাল ধরিয়ে দিলাম, গ্যাসের চুলায় রান্না করছি। যদিও গ্রামের বাড়ি, তবুও আমার কিন্তু সব রকম সিস্টেমই আছে। অত্যন্ত গরম, এই জন্য কাঠে রান্না করা যাবে না, গ্যাসে রান্না করছি। আর এই ছোটো মাছটা কিন্তু এভাবে রান্না করতে হয়, একদম পোড়া পোড়া করে তেল তুলে রান্না করতে হয়। মাছ রান্নাটা হয়ে গিয়েছে। এখন রাত্রে তো আমি কিছু গুছিয়ে নিয়েছি, রাত্রে ব্লগটা আর দেখানো হয় নাই। এটা পরদিন সকালে আমার গাড়ি আমাদেরকে রেখে চলে গিয়েছিল খুলনায়, আবার আসলো আজকে সকালে 8টার ভিতরে চলে আসলো। আর আমি এটা সকাল 6টা থেকে গুছিয়ে নিচ্ছি। এই যে গাছ থেকে আম পেড়ে দিয়েছে আমার দেবর, আর আমার যে বাড়িতে একটা ছেলে আছে দেখাশোনা করে, আলম, তার জমিতে এই যে ডাটা হয়েছে, এই ডাটাগুলো কিন্তু খুব মজা ডাল দিয়ে রান্না করে খেতে। তো সেই ডাটাটাও নিয়ে আসছে, নিয়ে ও গুছিয়ে দিচ্ছে। আমি এখন গাড়ি আমাদের উঠানে নিয়ে আসছিলাম, সব কিছু গুছিয়ে নিয়ে যে রওনা হয়ে গিয়েছি আমি আর আপনার ভাইয়া। আর তো কেউ নাই, ছেলেমেয়েরা আসে নাই, আর শাশুড়ি মাও আসলেন না, শাশুড়ি মা থাকবেন, সেই জন্য আমরা দুজনে রওনা হয়ে গিয়েছি। তো দোয়া করবেন আমাদের জন্য।
আর এটা হলো আমাদের গ্রামের পথ দিয়ে আমরা যাচ্ছি। কিছু গ্রামের দৃশ্য আপনাদেরকে আমি শেয়ার করব, ভালো লাগবে। তো গ্রামের পথে এই যে চারিপাশে গাছগাছালি, সবুজের সমারোহ, আর এত গরম, কিন্তু এই গাছগাছালির জন্য একটু গরমটা কম লাগে। যাই হোক, এবার কোরবানির ঈদে কিন্তু খুবই গরম পড়েছে। আর যারা শহর থেকে আমরা গ্রামে ঈদ করতে আসছিলাম, একটু কষ্টই হয়েছে। কষ্ট হলেও আনন্দ, নিজের স্থানে নিজের বাড়িতে ঈদ করাটা একটা আনন্দের বিষয়। সবাই সব দিক থেকে আসেন, পুনর্মিলনী একটা অনুষ্ঠান হয়ে যায় আর কি। তো আমি এই যে গ্রামের দৃশ্যটা একটু জানলা দিয়ে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর গ্রামের দৃশ্যটা। আমি সকাল 8টায় বের হয়ে গিয়েছি, দেখেন, তাই মনে হচ্ছে দুপুর 12টা। এত পরিমাণে রোদ আর গরম তো বুঝতেই পারছেন। তো গ্রামের পথ দিয়ে যাচ্ছি। আর এই যে লাগেজ এত হয়েছে, এখানে গোশের বালতি, দুটো লাগেজ, পাশের সিটটায়, ড্রাইভারের পাশের সিটটা রাখা হয়েছে। আর আপনাদের ভাইয়া আর আমি পিছনে বসেছি। মানে গ্রামে গেলে সবাই তো একটু একটু দিতেই থাকে, যার কারণে একটু ভারী হয়ে যায় লাগেজ। তো যাই হোক, এখন আমরা শৈলকুপা উপজেলা, আমাদের বাড়ি থেকে 2 থেকে 3 কিলোমিটার দূর, সেখানে এসে হালকা পাতলা নাস্তা করে নিচ্ছি। বাসা থেকে কিন্তু আজকে নাস্তা করি নাই। তো টেবিলটা খালি হলে ওরা আমাদেরকে পরিষ্কার করে দিল। আমি দেখিয়ে দিলাম গ্রামের লোকেরা সকালবেলা খিচুড়ি আর ঝাল দিয়ে পেঁয়াজ মাখানো ঝাল ঝাল করে এই যে এটা দিয়ে খায়। তো টেবিলটা পরিষ্কার করে দিয়ে আমাদেরকে দিয়েছে। আমরা আপনাদের ভাইয়া আর আমি বসেছি। আমি কিন্তু পরোটা ডাল সবজি খেয়েছি, আপনার ভাইয়া পরোটা ডাল সবজি আর মিষ্টি খেয়েছে। আর পিছনে আমাদের পাইলট বসেছে, উনি পরোটা ডাল সবজি ডিম খেয়েছেন। যার যেটা পছন্দ আর কি সেটা আমরা নাস্তা করে নিয়ে এই যে দোকানের বাইরে আসছি, আপনাদের ভাইয়া বিল দিচ্ছে। তো গাড়িটা কিন্তু একটু সামনে রাখা আছে, আর আমি গাড়িতে উঠে পড়লাম, এই যে রওনা হয়ে যাচ্ছি। শৈলকুপা উপজেলা খুবই ছোট, কিন্তু এখানে এমন কোনো জিনিস নাই যে আপনি পাবেন না। আমি এখানে আসলে তো মনে করি যে আমি খুলনাতেই আছি। যত প্রকার ফ্রোজেন জিনিস বলেন, যত প্রকার আইটেমস আমরা বড় বড় শহরে, বিভাগীয় শহরে যেগুলা সুবিধা পাই সবই কিন্তু এখানে আছে। আর এই যে একটা নদী আছে, এটা গড়াই নদীর একটা শাখা, এর উপরে একটা ব্রিজ করা আছে, ওভারব্রিজ। পায়ে হেঁটেও যাওয়া যাচ্ছে, আবার যানবাহনও যাচ্ছে। আমরা কিন্তু সেই ব্রিজটাই অতিক্রম করে এখন ঝিনাইদহের পথে যাচ্ছি। তো থাকেন আমার সাথে, ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেলটি ক্লিক করে দিবেন, আমি যখনই নতুন কোনো ব্লগ ভিডিও দিব আপনি সবার আগে নোটিফিকেশনে দেখে নিতে পারবেন। ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি যে বন্ধুটি দেখছেন, আপনাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। ইউটিউব থেকেও যে বন্ধু, নতুন বন্ধুটি বা পুরাতন বন্ধুটি আমার ভিডিওটি দেখছেন, আপনাদেরকেও আমি অভিনন্দন জানাচ্ছি। তবে ফেসবুক পেজ থেকে যে বন্ধুটি দেখলেন, তাকে বলবো আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশে থাকার জন্য। আমি আপনাদের পাশে, আপনার ইউটিউব বন্ধু, ফেসবুক বন্ধু সবার পাশে আমি ইনশাআল্লাহ থাকব। তো এই যে আবার আমরা বড় পথ, বড় রাস্তা দিয়ে যাচ্ছি, এটা হাইওয়ে রাস্তা। আমরা এখন ঝিনাইদহের পথে যাচ্ছি। ঝিনাইদহ হয়ে তারপরে খুলনাতে আসতে হবে। আর ঝিনাইদহ শহর ক্যাডেট কলেজ, যেটা আমি কিন্তু প্রথম ব্লগে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আমি যখন ঈদ করতে যাই সেই ব্লগে আমার আছে। তো আমরা এই পথটা দিয়ে যাচ্ছি এখন পথে। এটা যশোর, যশোরে চাঁচড়ার মোড় এটা বলে। তো এখানে আমি নেমেছি, আমরা এখানে হল্ট করেছি, চা খাবো। আপনাদের ভাইয়া কিন্তু ঘোরাঘুরি করছে, যথারীতি আমাদের চা তৈরি হচ্ছে। এটা তিন রাস্তার মোড়। তো আজকে কিন্তু শুক্রবার ছিল, আর ব্যস্ততাও কম ছিল রাস্তায়। ঘরে ফেরার তাগাদা ছিল, কিন্তু বিকালবেলা, আমরা যেহেতু ভোরবেলা বের হয়েছি, এই জন্য রাস্তাটা কিন্তু বেশ ফাঁকা ছিল। আমরা যেদিন বাড়িতে গেলাম ঈদ করতে, সেদিন কিন্তু খুবই কষ্ট হয়েছে। মাত্র 3 ঘন্টায় আজকে আমরা খুলনা চলে আসছি। তো আমরা চা খেলাম, চা খেয়ে ওখান থেকে কিছু বিস্কুট নিয়ে, তারপরে আরও কিছু খাবার টাবার নিয়ে, চকলেট টকলেট নিয়ে, এগুলো নিয়ে, পানি নিয়ে গাড়িতে উঠে পড়েছি। এই যে যশোরের পথে গেলে কিন্তু আপনারা অবশ্যই রেল লাইন দেখতে পাবেন, যেহেতু যশোরের ভিতর থেকে কিন্তু রেলগাড়ি চলাচল করে, দূরপাল্লা রেলগাড়ি, যেহেতু রাজশাহী, ঢাকা এগুলা এই যশোর দিয়েই যায়। তো রেল লাইনটাও কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমরা খুলনার উদ্দেশ্যে যশোর থেকে রওনা হয়েছি। আশা করব ভালো লাগবে, আমার সাথে থাকবেন। ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি, ভালো লাগলে একটা সুন্দর একটা কমেন্টস করে যাবেন। তো আমরা প্রায় বাসার কাছাকাছি চলে আসছি। আর এই যে বাসায় উঠে পড়েছি, দেখেন কতটা লাগেজ। তো আমাদের সব কিছু উঠানো হয়ে গিয়েছে। আর এই যে মানে গ্রামে গেলে আর কি দেখতেই পেলেন তো আসার সময় কত কিছু দিল সবাই। আর এগুলো তো মাংস, এখন এগুলোকে আমি প্রসেস করব, রান্না করব। আমার ঘর বাড়ি তো সবাই ছিল, মেয়ে ছিল, ছেলে মেয়ে ছিল, আমার ছোট বোন ছিল, তারপরও আমি না থাকলে একটু এলোমেলো থাকে। আর সকালবেলা যেহেতু এখনও খালা আসে নাই, আমার যে হেল্পিং হ্যান্ড এখনই চলে আসবে, আমাকে হেল্প করবে। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।